ঈদ মুবারক, ঈদ মুবারক। সালাম করো দি, সালাম করতে পারবা কাকুরে? করো দি, পায়ে দিয়ে সালাম করো দি। থাকতে মুখ দেখো, আসসালামু আলাইকুম। এই কি কও তো? এই দেখো, কাও ঈদ বোনাস লাগবে টাকা? ঈদ বোনাস নাও। ইয়ে খুশি? কোথায় যাচ্ছ? এখনই ঘুরতে চলে যাচ্ছ? থাক পরে ঘুরে না, আসো আসো। ওই দাদা ঈদ বোনাস দেবে, তাড়াতাড়ি এসো। দাদা টাকা দেবে, তাড়াতাড়ি আয়। কো আব্বার বাইরে আসতে কো, দাদা টাকা দেবে রে। থাক তুমি এদিকে আসো, এদিকে আসো, দাদা টাকা নিয়ে আসতেছে, তাড়াতাড়ি এসো। ওই যে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়, দৌড়ো। এই যে দাদা টাকা নিয়ে আসছে, এই যে আসো। দাদারে সালাম করো,
সালাম করো, পায়ে
পাই সালাম করো, কও আসসালামু আলাইকুম।
পায়ে দাও,
এ কাউ টাকা দেন।
ডাইনাত পথে,
ডাইন হাত, ডাইন হাত, ওই হাত, ওই হাত। হ্যাঁ ওর ওই হাত দেন পরে। কত টাকা হয়ে গেল রে? ওরে বাবা, সত্তর টাকা। যাও এবার খাবারটা খাবা, যাও। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমার রোজামণি। ও রোজামণি এদিকে এসো, ঈদ বোনাস লাগবে? পাখি এদিকে তাকাও, ঈদ বোনাস লাগবে? কোলে উঠবে, দেখো ভিউয়ার্স কোলে ওঠার জন্য এরকম করতেছে। দাঁড়াও, এই যে নাও টাকা, এই যে ঈদ বোনাস, ঈদ বোনাস একটাই হবে। এই আর একটা নিয়ে যাও। এ ওর আপু ছিঁড়ে ফেলাইবে নে, এই আর একটা নাও। ওরে বাবা। হ্যালো বন্ধুরা, এই যে দেখো খুশবু সোনাইদি ড্রেস পরছে। খুশবু গুলি দাও তো। দেখো ভিউয়ার্স খুশবুকে কেমন লাগছে। হয়েছে হয়েছে, খুশবু টাক হয়ে গেছে কালকে। থাক খুশবু, ঈদ বোনাস লাগবে সত্যি? এই নাও, হবে দশ টাকায় নাকি আর একটা লাগবে? আরেকটা লাগবে না? দেখছো খুশবু কত ভালো লাগবে না বলতেছে। নেও থাক, দুই হাতে দুইটা রাখো, রাখো, যাও যাও যাও, এটা মামা দিছে, রাখো। ঈদ বোনাস রাখতে হয়, রাখো না, রাখো, রাখতে বলছি না, রাখো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো খুশবুর নানা খুশবুকে ঈদ বোনাস দিচ্ছে। খুশবু আগে নানারে বলো ঈদ মুবারক।
সালাম করতে আয়, পায়ে হাত দিয়ে।
ওই ঠিক আছে।
থাক গে। কত টাকা দিল দেখি? ওরে বাবা, দুইশো টাকা। আচ্ছা যাও, খুশি? আচ্ছা খুশবু শোনা অনেক খুশি। কি
দাদিরে দিছে। দাদিরে।
এ তোমরা এদিকে আসো, ঈদ বোনাস দেবো। হ্যাঁ ঈদ বোনাস দেবো, একটু দূরে যাও, দূরে যাও, দেখা যাচ্ছে না। হ্যাঁ দুইজন কি নায়ক নাকি?
হ্যাঁ।
দুই নায়ক রাইস কি ঈদ বোনাস দেবো তাহলে?
হ্যাঁ।
ঠিক আছে, খুশি তোমরা?
হ্যাঁ।
আচ্ছা নাও, এটা হচ্ছে রেশাদের আর এটা হচ্ছে সাব্বিরের। খুশি? ঈদ বোনাস পেয়ে খুশি না?
না, আপনি মোটে দশ টাকা দিলেন।
ওরে বাবা, দশ টাকা দিছি তাই কত? যাও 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 যাও, দশ টাকাই অনেক, যাও, আর দিতে পারবো না।
ও খুশবু, এই ঈদ বোনাসের ওই যে ওই দেখি ওই হাতে কি, এই এটা কয় টাকা দেখি? পাঁচ আর পাঁচ দশ টাকা। এটা কে দিল?
নানু।
নানু ঈদ না
নানু আর আর আবু।
আব্বু দেছে।
আবু নানু আর আবু।
এই টাকা দিয়ে কি করবা?
আমি চকলেট কিনে খাবো।
চকলেট কিনে খাবা? ওরে বাবা, রোজা কি করবে টাকা দিয়ে?
আমি আমি খাবো এই ওই যে লিপস্টিক ক্যান্ডি।
কি খাবা? Lipstick candy. ওরে বাবা, আমাকে একটু দিবা নে? সত্যি?
তাহলে আমার ঘরে এসে।
আচ্ছা, তোমাদের বাড়ি দেবো। ভিউয়ার্সরা গেলে দিবা নে? ভিউয়ার্স খুশবুদের বাসায় দেবেন, তাহলে খুশবু লিপস্টিক ক্যান্ডি খাওয়াবে, তাই না? সত্যি ভিউয়ার্সদেরকে বলো তাই, ভিউয়ার্স আমাদের বাসায় লাফায়ও না, সুন্দর করে বলো, ভিউয়ার্স আমাদের বাসায় আসবেন, তাহলে কি খাওয়াবা?
আমাদের বাসায় আসবেন, তাহলে আমি ই খাবো,
কি খাওয়াবা?
এই
লিপস্টিক ক্যান্ডি। খুশবু তোমার টাক করে দিয়েছে কি ডা?
আমি তা করে দিছে।
আম্মু টাক করে দিয়েছে? তা তুমি টাক হইলে কেন ঈদের সময়? তুমি টাক হইলে কেন?
তা গোটা হবে না।
গরমেতে টাক হইছো? বাহ, খুশবু তো ভালো বুদ্ধিমান। আচ্ছা খুশবু, সবাই টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।